আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, নির্বাচনী এক বিশাল মিছিল সমাপনীতে অন্ধকার এই জনসভায়, সংক্ষিপ্ত জনসভায় উপস্থিত দশ দলীয় নির্বাচনী ঐক্যের সকল দলের গোপালগঞ্জ জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত, বাংলাদেশ খেলাফত মজলিস এক নেতৃবৃন্দ এবং উপস্থিত আম জনতা, গোপালগঞ্জের গোপালগঞ্জের তৌহিদি জনতা এবং গোপালগঞ্জবাসী, গোপালগঞ্জের সনাতন ধর্মের অনুসারীগণ এবং সকল ধর্মের অনুসারীগণ, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। যেহেতু আজান হয়ে গেছে, আমরা আসরের নামাজ পড়তে যাব, লম্বা কোনো কথা বলার সময় নেই। সেজন্য আমি শুধু এটুকু বলতে চাই, আজ আমরা গোপালগঞ্জবাসী ন্যায়, ইনসাফ এবং ইসলামের পক্ষে, শান্তি ও সম্প্রীতির পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালটের মাধ্যমে গোপালগঞ্জের হিন্দু, মুসলিম, খ্রিস্টান বৌদ্ধ সকল জনতা ভোট দিয়ে ইনসাফকে, শান্তিকে, সম্প্রীতিকে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই বোনেরা, আমি শুধু এতটুকু বলতে চাই, গোপালগঞ্জের উন্নয়ন, গোপালগঞ্জের সম্প্রীতি, গোপালগঞ্জের সমৃদ্ধির জন্য প্রয়োজন দল মত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকা। সুতরাং আগামী বারোই ফেব্রুয়ারির ত্রয়োদশ নির্বাচনে ঐক্যবদ্ধভাবে দশ দলীয় নির্বাচনের ঐক্যের এই গোপালগঞ্জের দুই আসনের রিক্সা প্রতীককে জয়যুক্ত করে গোপালগঞ্জের উন্নয়নকে আমরা সামনের দিকে অগ্রসর করে নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আপনাদের আমি আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সকল নেতৃবৃন্দ, নেতা কর্মী এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত সকল ভাইদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা অনেক কষ্ট করে দীর্ঘ মিছিল করেছেন, আপনাদের চেষ্টার ফসল ইনশাআল্লাহ বারো তারিখেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দেখিয়ে দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ বারো তারিখের পরে আবার এই ময়দানে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একটি ঘোষণা করে দিচ্ছি, ইনশাআল্লাহ দুই তারিখ ফেব্রুয়ারির দুই তারিখ বেলা এগারোটায় এই ময়দানে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, দশ দলীয় নির্বাচনী ঐক্যের অন্যতম নেতা আল্লামা মামুনুল হকের প্রধান অতিথিত্বে দুই তারিখ বেলা এগারোটায় এখানে জনসভা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা সকলে আসবো এবং অন্যদেরকে নিয়ে আসবো সঙ্গে করে ইনশাআল্লাহ।